বড়াইগ্রামের পারকোল মৎস্যজীবী পাড়ায় এইমাত্র পরকীয়া সম্পর্কের সময় নারী পুরুষ যুগলকে আ-ট-ক করেছে এলাকাবাসী। স্থানীয় সূত্রে জানা যায়, পারকোল এলাকার বৃদ্ধ তোসাম্মুদ্দিনের যুবতী বউয়ের সাথে একই এলাকার রহিমের দীর্ঘদিনের পরকীয়া সম্পর্ক চলে আসছে। আজ রাতে রহিম ওই বৃদ্ধের স্ত্রী রাশেদার ঘরে অনৈতিক কাজ করতে গেলে এলাকাবাসী তাদের আ-ট-ক করে। প্রেমিক রহিম একই এলাকার মুক্তিযোদ্ধা সাফি উদ্দিনের ছেলে। তারা দুজনেই বিবাহিত এবং দুজনেরই ঘরের সন্তান রয়েছে। এলাকাবাসী আরও জানায়, বৃদ্ধ তসমুদ্দিনের শারীরিক অক্ষমতার সুযোগে তারা দুজন এই অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়ে। এখন এলাকাবাসীর দাবি, তাদের দুজনকে বিয়ে দিতে হবে।
আপনাদের কি সম্পর্ক ছিল আগে?
বহুত আগের থেকে সম্পর্ক।
কতদিন?
তাও চার পাঁচ বছরের বেশি।
কিসের সম্পর্ক?
প্রেমের সম্পর্ক।
প্রেমের সম্পর্ক।
ঘরের মধ্যে ধরছে ভাই।
আপনাদের কি প্রেমের সম্পর্ক ছিল আগে?
হ্যাঁ, ছিল।
এখন কি আপনারা বিয়ে একসাথে করবেন?
না, আমি বিয়ে করবো না।
বাচ্চা কাচ্চা আছে আপনাদের?
আছে।
তো বাচ্চা কাচ্চা থাকা সত্ত্বেও আপনারা প্রেম করছেন?
আর ওই ভাইটাকে আমরা বলছিলাম, ভাই একটু বয়স্ক দেখে বিয়ে করে। ভাই মানে চ্যাংড়া ম্যাংড়া বিয়ে করি মানে বউ।
ভাই পরকিয়া মানে হয়েছে আর কি, মানে পুরাতন সম্পর্ক, বুঝছেন? এটা মানে আমরা চাই যে মানে দুইজনই ভালো থাকুক, বিয়েটা হোক।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই চাই,
সবাই চাই। ভাই সংসার আছে কি বিয়ে শাদী হয় নাকি সংসারের মধ্যে?
এটাতে একবার
না বিয়ে হয় কিনা তাই বলেন।
এটা তো একবার না, এর আগে আরো দুই তিনবার হয়েছে। হ্যাঁ, ধরতে পারা হয়েছে, মীমাংসা হয়ে গেছে, গোপনে মীমাংসা হয়ে গেছে।
এদেরই এদেরই
এবার ছাড়ি দাও না, এবার ছাড়ি দাও না।
ভাই শাসনের দরকার আছে, বুঝেন নাই?
একটা খুব কঠিন নিয়ম।
কি চান?
আমরা চাচ্ছি এক আর এক ঘরে ঘরে লিসারি ঠান ধরে পূজা বিয়া দিতি,
চলে যাবে আর কই ভালো
বিয়ে দিবেন বিয়ে?
ঠান ধরে পূজা সেটার বিয়া দি দিব, অযথা ঝামেলা আমরা রাখবো।
ওরা কি বলতেছে? ওরা বিয়ে করতে চাচ্ছে?
ওরা দুজনেই রাজি আছে।
দুজনে রাজি।